এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যুগে যুগে পৃথিবীর মধ্যে নবী প্রেরণ করেছি। কি জন্য প্রেরণ করেছি? তাদের কাজ কি ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, أن أقيموا الدين ولا تتفرقوا। আমি যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছি, তারা যেন আমার দ্বীনকে তারা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওয়ালা তাতাফাররাকু, এবং নিজেদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি করিও না। তাহলে এখানে দ্বীন বলতে জীবন ব্যবস্থা বোঝানো হয়েছে। কি ব্যবস্থা? জীবন ব্যবস্থা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক। আচ্ছা, কোরআনে নাই যে এমন কোনো জিনিস আছে? এখন অনেকে বলে যে এই রাজনীতি কি নেই, কোরআনে নাই। তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর কি করেছিলেন? 23 বছর মদিনা শাসন করেছিলেন না, মক্কা শাসন করেছিলেন না? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মন্ত্রী বানিয়েছেন, এটা কি রাষ্ট্র ছিল না? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন, ওটা কি রাষ্ট্র ছিল না? তাহলে যারা বলে ইসলামের মধ্যে কি নেই, রাজনীতি নেই, এই ইসলামী রাজনীতি যদি আমাদের মাঝে প্রতিষ্ঠিত হয়, এক ধরনের লোক, সবাই না, যারা দুর্নীতি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, ওই সমস্ত লোকেরাই বলে যে ইসলামের মধ্যে কি নাই, রাজনীতি নাই। ইসলাম চায় যে শান্তির, শান্তি। ইসলাম যদি আসে, তাহলে সে জায়গার মধ্যে হবে না রাজনীতি, রাজনীতির মধ্যে কোনো টেন্ডারবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না। এখন আমাদের সমাজে কিছু সমাজে কিছু দুর্বৃত্ত থাকে। কি থাকে? দুর্বৃত্ত থাকে, যারা সমাজকে অশৃঙ্খল করতে চায়। যেমন আপনারা দেখবেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন ফেরাউন কথার সাথে আর পেরে উঠল না, তখন তাকে সংবিধানের দোহাই দিয়ে, শক্তি বল দিয়ে তাকে পরাস্ত করতে চাইলেন। কি বললেন? ফেরাউন বলল, وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু সাথে ফেরাউন পেরে উঠল না, তখন ফেরাউন বলল, وقال فرعون ذروني, আমাকে ছেড়ে দাও, أقتل موسى, আমি মুসাকে হত্যা করব। কেন হত্যা করব? وليدع ربه, সে তার রবকে ডেকে আনুক। إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد। আমি কেন মুসাকে হত্যা করব? আমি আশঙ্কা করি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দ্বীনের দাওয়াত দিচ্ছে, সে দ্বীনের দাওয়াত যদি এই পৃথিবীর মধ্যে, এই আমার সমাজের মধ্যে দিতে থাকে, তাহলে সে এই সমাজকে পাল্টিয়ে দিবে। আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতিকে পাল্টে দিবে, সেজন্য আমি মুসাকে হত্যা করতে চাই।
কি জন্য? সেই তার জনগণকে বোঝাতে লাগলো যে মুসা যদি ক্ষমতায় আসে, তাহলে তোমরা শান্তি থাকবে না। কিসে থাকবে না? শান্তিতে থাকবে না। আমাদের সমাজেও এক প্রকারের লোক আছে, বলবে যে ইসলাম যদি ক্ষমতায় আসে, তোমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। আসলে ইসলাম হলো শান্তি ধর্ম। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, "ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।" পৃথিবীর মধ্যে যত বিধান রয়েছে, ধর্ম রয়েছে, সমাজ ব্যবস্থা রয়েছে, সবার উপর হলো ইসলাম। ইসলাম থেকে সবাই শিখবে যে, আমরা কার থেকে শিখি? আমাদের কথা হচ্ছে যে ইসলাম সবাইকে শিখাবে, ইসলাম থেকে নিয়ে সারা পৃথিবী পরিচালিত হবে। এখন আমরা ইসলাম থেকে দূরে আছি বিধায় অন্য কারো কাছে, অন্য কারো কাছ থেকে ধার করে আমাদেরকে চলতে হয়, ঠিক কিনা? আমরা কখন আমেরিকার কাছে যাই, কখন ইন্ডিয়ার কাছে যাই, কখনো রাশিয়ার কাছে যাই। তাদের কাছে আমরা অর্থনীতি, সমাজনীতি, গণতন্ত্র আমরা ধার করি। কিন্তু এটা কেন? এটা আমরা ইসলাম থেকে দূরে থাকার কারণেই এই কাজটি আমাদের জন্য হয়েছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে মানব জাতির উদ্দেশ্যে বললেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
اليوم أكملت لكم دينكم। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আজ এই দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে পরিপূর্ণ করে দিলাম মানে কি? এই দ্বীনের মধ্যে আল্লাহ তাআলা সমাজনীতি, অর্থনীতি, পৌরনীতি, রাজনীতি, ভূগোল, যা কিছু রয়েছে, মানব জাতির চলার জন্য যা কিছু রয়েছে, সবই এই ইসলামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, ঠিক কি না? তাহলে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وأتممت عليكم نعمتي,
আর আমার রহমতকে, আমার করুণাকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। করুণা কি? রহমত কি? রহমত হচ্ছে আল্লাহ তাআলার বিধান আমাদের জন্য দিয়েছেন, সেই বিধান,
ورضيت لكم الإسلام دينا,
আর দ্বীন হিসাবে আমাদের জন্য ইসলামকে কি করে দিয়েছেন? নির্ধারিত করে দিয়েছেন। ইসলাম ব্যতীত কোনো আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি হবে না? গ্রহণযোগ্য হবে না।